ব্রেকিং নিউজ ভাই, কি হয়েছে? পাকিস্তান আর বাংলাদেশ আর আইসিসির মধ্যে কালকে যে মিটিংটা হয়েছে সেখান থেকে একটা ভালো খবর বেরিয়ে এসেছে। মানে ওই আর ওদের জন্য ভালো খবর, আমাদের একটু যায় আসছিল না। কি হয়েছে ঘটনাটা? পাকিস্তান যে ডিমান্ডগুলো রেখেছিল কালকের শর্টসে আমি বলে দিয়েছিলাম যে ওদেরকে টাকা বাড়াতে হবে, বাংলাদেশের ওপর কোনো ফাইন আসবে না। আচ্ছা, তারপরে আর একটা বলেছিল যে ভারতের সাথে যে ট্রাইল্যাটারাল সিরিজগুলো বন্ধ রয়েছে সেগুলো খেলতে খেলার জন্য ভারতকে আইসিসি প্রত্যেক কটা ইয়ে করে রিজেক্ট করে দিয়েছে। বলেছে যে ভারতের সাথে ট্রাইল্যাটারাল সিরিজ যেটা রয়েছে ওটা আইসিসির ওপর ডিপেন্ড করছে না, এটা বিসিসি বিসিসিআই আর বিসিবির মধ্যে ডিসাইড হবে যে খেলবে কি খেলবে না। আচ্ছা, তারপরে বাংলাদেশের ডিমান্ডটা কি রেখেছিল যে বাংলাদেশের সাথে যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পরে যে একটা ট্রাইল্যাটারাল সিরিজ রয়েছে যেটা ভারত গিয়ে বাংলাদেশে খেলার কথা, সেটার ওপর আইসিসি বলে দিচ্ছে এটাও আইসিসির আওতার মধ্যে আসে না, আইসিসির এটার ওপর নেই, কারণ এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড আর বিসিসিআই ডিসাইড করবে, এটার মধ্যে আইসিসি পড়ে না, আইসিসির আওতার মধ্যে আসে না। আচ্ছা, পাকিস্তানের সাথে যে ট্রাইলেটারাল সিরিজগুলো বন্ধ রয়েছে এগুলোকে স্টার্ট করার জন্য পাকিস্তান ক্রিকেট বোর্ড বলেছিল, তো তখন আইসিসি বলেছে এটাও আইসিসির আওতার মধ্যে আসে না, এটা পাকিস্তানের ক্রিকেট বোর্ড আর ভারতের ক্রিকেট বোর্ড একসাথে ডিসাইড করবে যে এটা খেলবে কি খেলবে না। হাত মেলানোর জন্য বলেছিল, সেটাও আইসিসি বলে দিয়েছে যে এটা পুরোপুরি বিসিসিআইয়ের ওপর ডিপেন্ড করছে যে হাত মিলাবে কি মিলাবে না। মানে ওরা হাত মেলানোর জন্য এত উঠে পড়ে লেগেছে, ইগো হার্ট হয়েছে তো ওর জন্য। আচ্ছা, এখান থেকে একটা ভালো খবর বেরিয়ে এসেছে বাংলাদেশের জন্য, যে বাংলাদেশ যে এই যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেললো না, এটার জন্য যে ফাইনটা লাগতো সে ফাইনটা লাগবে না। তার তার পরবর্তীতেও একটা ডিসিশান নেওয়া হয়েছে যে এর পরে যে world T twenty world cup যেটা বাংলাদেশ হোস্ট করার কথা ছিল সেটা বাংলাদেশের থেকে সরানো হবে না, বাংলাদেশ হোস্ট করতে পারবে কিন্তু একা না, কারণ একা করবে কি করে, টাকা কই? আর পাকিস্তান যে টাকা বাড়ানোর কথা বলেছিল, আইসিসি বলে দিয়েছে ভাগ এখান থেকে, তোর খেলার দরকার হলে খেল, নাহলে তুই চলে যা আমেরিকার কাছে আর একটা লোন নেওয়ার জন্য। ভাই এরা কারা?